মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশিদের জন্য আবারও উন্মুক্ত হচ্ছে। এটি আমরা অনেকেই জানি, বেশ অনেক দিন ধরেই কিন্তু এই খবরটি আমরা শুনছি। যদিও এখন মালয়েশিয়ার যে কলিং ভিসাটি চালু হবে সেটি শুধুমাত্র দুইটি সেক্টরের জন্য। প্রথমটি হচ্ছে পাম অয়েল সেক্টর এবং দ্বিতীয়টি হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ সবজি এবং কৃষিকাজের। তো যারা পাম অয়েল এবং সবজি কৃষিকাজে যেতে চান, এটি তাদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ। আর যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে তাদের কাছে ভালো কোনো কোম্পানির ভিসা আছে, তারা আপনাকে ভিসাতে নিয়ে কোম্পানির কাজে দিয়ে দিবে, এই ধরনের কোনো কথা যদি কোনো এজেন্সি বলে তাহলে সেই ফাঁদে পা দিবেন না, এটি প্রতারণার শিকার হতে পারেন। কেননা শুধুমাত্র দুইটি সেক্টরে এখন কর্মী নেবে, এটি কনফার্ম। এবং এই দুই সেক্টরের কর্মী নেওয়ার পরে যে 18,000 শ্রমিক আটকে গিয়েছিল তাদের ভাগ্যে কি হবে, তারা কি আদৌ যেতে পারবে কি না, এই বিষয়টির চূড়ান্ত ফয়সালা এখনও আসেনি। যদি কোনো চূড়ান্ত ফয়সালা আসে তাহলে হয়তো কোম্পানিতে কিংবা ফ্যাক্টরি হিসেবে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে ফ্যাক্টরি বিষয়ে আপনারা যেতে পারবেন। তবে এখন শুধুমাত্র এই দুইটি সেক্টর ছাড়া বর্তমানে আর কোনো সেক্টরেই তারা কর্মী নেবেন না। অতএব যদি কোনো এজেন্সি কিংবা দালাল বলে যে আপনাদেরকে ভালো কোনো কোম্পানির ভিসাতে তারা নিয়ে যাবে, তারা ভালো কোনো কোম্পানির ভিসা দিয়ে আপনাকে পাঠিয়ে দেবে, তাহলে তাদের কথায় প্রতারিত হবেন না, এটি একটি প্রতারণা। অতএব যারা মালয়েশিয়ার কলিংয়ে, নতুন কলিংয়ে মালয়েশিয়াতে যেতে চান তারা খুব সাবধান, খুব সতর্কতার সাথে পা ফেলবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র দুইটি সেক্টরে কর্মী নেবেন, একটি হচ্ছে পাম অয়েল বাগান আর একটি হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ সবজি এবং কৃষিকাজের। কোনো দালালের মিষ্টি কথায় পা দেবেন না। বৈধভাবে সরকারি লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে প্রবাস যান এবং নিরাপদে থাকুন, আপনার পরিবারকেও নিরাপদে রাখুন।